নতুন একটা দিনে শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা উঠে প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি, এদের খাবার দাবার দিলাম। আর এদিকেও দেখো, দেখে কি খুশি মনে হচ্ছে না? খাবার যেহেতু দিয়ে দিয়েছি সেজন্য তো এখন খুশি লাগবেই। আর আজকেও কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। রোদ উঠলে বেশ ভালো লাগে, আর রোদেরও না অনেকটা বোঝা যায় যে রোদ উঠলে ওরাও কতটা খুশি হয়।
কি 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 কি।
আজকে কিছু জামা কাপড়ও ধোবো, তো সকাল সকালই ধুয়ে দেবো। আর আজ কিন্তু শনিবার, মানে শনিবারে যেহেতু কিছুদিন ধরে নিরামিষ খাচ্ছি, তো বুঝতেই পারছো শনিবারে অনেকগুলো কাজ থাকে সকালবেলার দিকে, তো সেগুলোই কিন্তু আগে সেরে নিচ্ছি। আমি কিন্তু ওইদিকে সকালে ব্রাশ ট্রাশ সেরে বাসি জামা কাপড় ছেড়ে টেরে তারপরে কিন্তু চলে গিয়েছিলাম পাখির ঘরে। তবে পাখির ঘর থেকে আবার ঠাকুর ঘরেও গিয়েছিলাম। ঠাকুর ঘরে বাসি ঘরটা বাসন টাসন সব কিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে এসেছি। আর এখন না বাবাই সকালবেলায় ফুল তোলে, সেজন্য আমি আর ফুল তুলছি না। ওই তোমার বুধবার শুক্রবার করে খালি ওই তুলসী পাতা বেলপাতা এগুলো তুলে একবারে রেখে দিচ্ছি। আর সেগুলোকে না আমি একটা ভেজা গামছার মধ্যে রাখি, ভালো করে পরিষ্কার করে। বেলপাতা তুলসী পাতা যেদিন তুলি সেদিনই ভালো করে ধুয়ে নিই, ধুয়ে রাখি, তো ওগুলো না একদম ভালো থাকে, মানে ইসে হয়ে যায় না, তেনিয়ে যায় না, ভালো থাকে, সতেজ থাকে একদম। আসলে প্রতিদিনই ওই গামছাটাকে আবার একটু জল দিয়ে মানে ভিজিয়ে রাখি, সেজন্য জিনিসগুলো ঠিক থাকে। তো সেজন্য এখন আর মানে ওই ফুল তোলার ইসেটা আমার নেই, বাবা যেহেতু তুলছে আর আমি ওই দিনই ওগুলো তুলে রাখছি ব্যাস। তো সেই জন্য ঠাকুর ঘরে খুব একটা বেশি দেরি হয়নি, ওইদিকে ঠাকুরের কাজকর্ম করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে অনেকটাই কাজ। আসলে কি হয়, বেশিরভাগই আগের দিন রাতের বেলা সব এগুলো করে রাখি, গ্যাস ট্যাস মুছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে সকালবেলা ঝামেলাটা না থাকে। আসলে কী হয়েছে কদিন মানে এখন যেহেতু মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, স্কুলটা বন্ধ, তো সেই জন্য সকালবেলা খুব একটা তাড়া থাকে না। তো সেজন্য কিন্তু এই যে আলসেমিতে আর কি পরের দিন করছি আর মনে মনে ভাবছি, ইস যদি রাতের বেলা করে রাখতাম কতটাই না সুবিধা হতো। একটা কথা কি, আমি একটা জিনিস দেখছি, রাতের বেলা যদি রান্নাঘরে সব কাজকর্মগুলো সেরে রাখা যায়, কাজ মনে হয় কি অর্ধেকটাই কমপ্লিট রান্নাঘরের। আর কিছুদিন ধরে সকালবেলা করে বাসন টাসন মাজছি, এঁঠো বাসনগুলো তো রাখি না, মেজে ফেলি, তো দুদিন ধরে রাখছি, মানে সকালবেলায় উঠে না মানে ওই কয়টা বাসন মাজতে মনে হয় কি বাবা আধা ঘন্টা মনে হয় সময় লেগে গেল। তার মধ্যে শীতের দিন দেখবে জলগুলো এত ঠান্ডা হয়ে থাকে, মানে বরফের মতন ঠান্ডা হয়ে থাকে জলগুলো। তো খুবই অসুবিধা হচ্ছে, তবে আর এরকম আর করব না। রাত্রেবেলায় এখন আমি সব কাজকর্ম আগের মতনই সেরে রাখবো, নাহলে সকালবেলা খুবই তাড়া লাগে। আর এদিকে দেখতে দেখতে বেলাও হয়ে যায়। আসলে ওই যে মনের মধ্যে একটা চলে তো, এখন তো স্কুল বন্ধ আছে, কোনো ব্যাপার না, তো এটাই চলে, এর জন্যই আর কি দেরিটা হচ্ছে। তো কার কার বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার মেয়ের তো পরীক্ষা শেষ কমপ্লিট, আর কয়দিন পর রেজাল্টও দেবে, মানে রেজাল্টেরও দিন কিন্তু চলে আসছে। তারপর তো আবার জানুয়ারির 2 তারিখ থেকে কিন্তু স্কুলও শুরু হয়ে যাবে। তো সবাই কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ, কে কে বাপের বাড়ি গেছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো সেটা বলার জন্য একটি ছোট্ট করে কমেন্ট করে দিও। একটি লাইক আর একটি কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় রান্নাঘরের কাজ শেষ হয়ে গেল। এরপর কিন্তু সোজা চলে যাব ছাদে। ওই যে বললাম না আজকে যেহেতু রোদ উঠেছে, আর এদিকে মা কিছু জামা কাপড় দিয়েছে আমাকে ধোয়ার জন্য, ওই মা বেড কাভার টেড কাভারগুলো। তো ভাবলাম এগুলো যখন মেশিনেই দেবো তো তাড়াতাড়ি দিই। আসলে 12টার পর দেখবা রোদে সেরকম মানে জোর থাকে না, যদি সকাল সকাল সবগুলো ধুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু 12টার মধ্যে বেশ শুকিয়ে যায়। আর আমাদের ছাদে যেন এই সকাল 6টার থেকে রোদ এসে পড়ে। আসলে আমাদের ছাদে তো পুরোটাই টিন দেওয়া, তো মাঝখানে কোনো রোদই আসে না, ওই ছাদের কিনার দিয়ে পুরো কিনারগুলোতে কিন্তু রোদ আসে। তো সেই জন্যই আর কি সকালবেলা টাইমটাই আসে, এক পাশে আসে 12টার পরে, আরেক পাশে আসে 12টার আগে। মানে যখন থেকে মানে সূর্য মামা উঠে তখন থেকেই মানে রোদ কিন্তু চলে আসে। তো সেই জন্য চেষ্টা করি আমি শীতের দিনে যে সকাল সকালই জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর একটা জিনিস দেখবে শীতের দিনে যত তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়, নিয়ে গিয়ে যদি ভাঁজ করে রাখা যায় সবথেকে ভালো হয়। নয়তো কী হয় বলো তো, ওই পরে বিকেলের আশা করলে ওই জামা কাপড়গুলো রোদ চলে যাওয়ার পর কিন্তু ঠান্ডা হয়ে যায়। তারপর দেখো আবার নিয়ে আসলাম ওদের জন্য ফল।
ওদের বাদাম এত পছন্দ, দেখো দাঁড়াও দেখো, হ্যাঁ নে নে, সেই মানে বাদাম পাইলে আর কিচ্ছু লাগে না। দাঁড়া উঠাই দিচ্ছি, উঠাই দিচ্ছি, আমি উঠাই দিচ্ছি। সেই খুশি। কই বললো রে বাদামগুলো, এই যে বাবারে, কে কার আগে মানে কে খাবে, দুই হাত দিয়ে খাচ্ছে।
নে, ওই নে। ফল দিলাম না, ফলগুলা সেই খাচ্ছিল, এখন হাতে উঠে এই যে আর আর ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে আর এক দুইজনের মধ্যে, সেই ঝগড়ুটি ঝগড়ুটি এই দুইটা। খা, আমি যাই। আর এদিকের গুলাও হয়ে গেল, এখন একবার ড্রেনে দিয়ে ড্রাই ওয়াশে দিয়ে দিব বাস। কতবার ছাদে আসা যায় বলো তো, এতবার ছাদে আসতে ভাল লাগে? ওই জন্য বললাম না একবার এগুলা 10 মিনিট দেরি হোক, পরে না এত কোমরে যন্ত্রণা করে বারবার ছাদে আসলে পরে, কি বলবো আর, খুব অসুবিধা হয় পরে। আর একদম উপর থেকে নিচের থেকে একদম উপর তো, সেজন্য মানে হয় কি আরো পাগুলা চলে না, এরকম লাগে। না এবার ফোনটা রাইখে এগুলোকে ড্রাই ওয়াশে দিয়ে দিই।
তারপর নিচে এসে দেখি মার প্রায় সম্পূর্ণ রান্নাই শেষ। আর যেহেতু শনিবার ছিল, রান্না সেরকম কোনো ঝামেলা ছিল না। ওই ফুলকপি আলু দিয়ে তরকারিটা নিরামিষভাবে করেছে, খেতে ভীষণ ভালো হয়েছিল। পালং শাক আর ওইদিকে ইসে লাউয়ের চোচা আলু দিয়ে ভাজা আর পাঁপড় ভাজা এটাই করেছিল। তারপর সন্ধ্যার সময় এই যে দেখো মেয়ে দেখছে টিভি আর আমি একটু মোবাইল নিয়ে বসেছিলাম। আসলে 2-4 দিন হলো মোবাইলটা একটু বেশি দেখছি, আসলে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে তো আমারও এই জন্য মোবাইল দেখাটা বেশি হচ্ছে। তাহলে চলো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে, সাথে থেকো, টাটা।